এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ছোট একটা পাল্লা দিতেছি কবুতরগুলারে দেখাই। তো এখানে দশটা কইরা মানে তিন খাঁচায় তিরিশ পিস কবুতর রাখা আছে। আর এই জায়গায় দেশি কবুতর, এই যে একটা জিনিস দেখলাম মাত্রই আসলো। তো কবুতরগুলো ছেড়ে দিব এখনই, বেশিক্ষণ লাগবো না। এখন বাজতেছে ছয়টা আটচল্লিশ, ছয়টা পঞ্চাশেই ছেড়ে দিব। তো একে একে কবুতরগুলো ছাড়ি, দেখাইতেছি। উপরে ধরে, উপরে ধরে, উপরে কবুতর কি দেখেন।
আগে কইতেন তাহলে ভালো হইতো।
তো মাশাআল্লাহ কবুতর ছাড়া হইলো। ওই যে তিনটা কবুতর আইছিল, দৌড় যে মারছে এটিরে দেহা। আজকে একটু পাল্লাটা বড় হয়ে গেছে। তো এটা আমার দ্বিতীয় পাল্লা, প্রথম পাল্লার ভিডিও আমি দিতে পারি নাই, আজকে এটা দ্বিতীয় পাল্লা। তো কবুতরগুলোর নগদ মোটামুটি ভালো হাইট নিছে। আর ওয়েদারের অবস্থা মাশাআল্লাহ। কই গেল, এই যে। তো বাসায় গেলে দেখাইতেছি কোনটা কোনটা যায়, কি আসে বিষয়, কেমনে কি সব দেখাবো ইনশাল্লাহ। আর এক ভাই কমেন্ট করছিলেন যে রিকভারির বিষয়, ওই যে একটা দৌড় দিছে পংড়া একটা। তো পাঁচটা মিনিট এখানে থাকি, তারপরে রওনা দিব ইনশাল্লাহ। তো মাশাল্লাহ চাকলাটা বাড়ির দিকে আছে, তো চাকলা ধরে দেখি কি করে, বাড়ির দিকে আছে। এই যে ছোট ছোট পিনি পিনি দেখা যায়। তো বেশিক্ষণ থাকবো না এখানে, এখনই রওনা দিব। এই যে খাঁচাগুলা গুছাই ফেলাইছি, এই খাঁচাগুলা বানাইছি নতুন। তো বাসায় যাই, তারপরে দেখাই কি হয় কি আসে বিষয়। দোয়া করেন সবাই কবুতরগুলো যেন সুন্দর মতো ঘর লাগে। আলহামদুলিল্লাহ বাসায় চলে আইছি।
আর যে কবুতরগুলা পাল্লায় যায় নাই সে কবুতরগুলা দেখাই। এই যে বোটকা নটটা, বোটকা, এটার নামই বোটকা, কারণ ও মোটা কবুতর তো লফটের সবচেয়ে। এই যে কালো গররা তিনটা যায় নাই, সবুজ মাকড়াটা যায় নাই, এই আর্মি নটটা যায় নাই। এই আর্মি নটটা আমার এক মুন্সিগঞ্জের ছোট ভাই, ও আস পরে দিয়ে দিব। ও মানে আমার আর্মি কবুতরগুলো পার্সোনালি খুবই ওর বলে ভাল লাগে। তো মুরগি ডাকতাছে। আর এদিকে এদিকে যায় নাই আমার এই কাউ মাদিটা, ওর মাটা আমি হারা ফেলাইছি, হারাই গেছে আমার তে। ও আর মার মতো হয়েছে, সেই জন্য ওরা পাল্লায় দিইনি, দিমো না। এই ছোট বাচ্চাটা দুদিন আগে ধাপড়িতে রাখছি, এই কবুতরটা খুব ভাল লাগে উড়লে, ওরা রেখে দিছি। তো এখানে হলো তিন পিস, তিন পিস, ছয় পিস, ছয় পিস, নয় পিস কবুতর যায় নাই। আর উপরে যদি দেখাই, এই যে বামে ওই কর্নারে আমার আর্মি নটটা বসে রয়েছে, ওই সর্বপ্রথম আসছে, তারপরে আসছে এই মাদিটা। আহ উপরে কবুতর আছে নাকি তাও জানি না, উপরে কোনো কবুতর নাই, উপরে কোনো কবুতর নাই। এই দুই পিস কবুতর এসে ওই কর্নারে যে নটটা, এই নটটা আমার আগের বাসায় খালি যায় একবার আহে একবার, মানে বাসা খুব কাছে তো, হাফ কিলো এক কিলোর মতো আসে আর যায়। তো এই দুই পিসই আসছে আলহামদুলিল্লাহ। আমি একটু আইসা দোকানে চা খাইলাম, তো দেখি ওই ফার্স্ট ওই নটটাই আসছে। আইসা অনেকক্ষণ উঠলো, ওরা পরে দুই তিনবার হে বাসায় গেল আইলো, ওই যে ফালদা আহে। আর পরে আমার এই মাদিটা আইসে, এই মাদিটাও আর্মি লাইন আর সিলভার দিয়ে করা। তো দেখি কি হয়, আরো কিছু কবুতর আসুক তারপর দেখাই। মাশাল্লাহ, এই যে ছয় নম্বর কবুতর নামলো। আর এই যে লেজকাটা চুইটাল নটটা সিলভার উড়তাছে তো উড়তাছেই। তো ও আইছে পাঁচ নম্বরে, কিন্তু ওর নাম মানে ও নেমে গেছে পাঁচ নম্বরে সাপচিলা। এই তো মাশাল্লাহ, ক্যামেরা চালু করার লগে লগে আরেকটা আইছে সাদা, এই যে উঠতাছে। তো এটা হইছে সাত নম্বর কবুতর, এই যে নামে এই যে। তো সবজি কবুতর গুলো আসা বাকি আছে। আর এই যে বিল্ডিং এর কাজ চলতেছে তো এই সাইডে, এটার কারণে কবুতর গুলার মানে খুবই ডিস্টার্ব হয়, কি বলবো। এই যে এই যে মাত্র যে কবুতরটা আইছে, এই যে নামতাছে। তো দিন শেষে যাই দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আর্মি কবুতরের বাচ্চাগুলাই দ্রুত ঘর লাগে। আহ, ছয়টা না সাতটা আর্মি বাচ্চা ছুটতাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। তো আরো আসুক সেগুলো দেখাই।
মাশাল্লাহ, এই যে আমার নয় নম্বর কবুতরটা নামতাছে। এই যে বাবু মাদিটা আইসা পড়ছে আট নম্বরে। সরি, আমি ভুলে আর্মি মাদি আর্মি কয়ে লাইছি। তো এটা বাবু কবুতরটা, ও এই চালে নামবো, এই যে এই যে এই যে চালে নামে, ও কোনো সময় বামে নামবো না, ও চালে নামবো। ও আর এই যে সবুজ মাকড়াটা আর একটা গররা বাচ্চা আছে, এই তিনটা কবুতর মানে উইরা যে সময় উড়ামো এই এই জায়গা উড়াইতে হইব, আর যে সময় আইসা নামবো বাসায় তখন এই চালেই নামবো। ওর গো কোনো সময় পিটায়া ভামে নেওয়া যায় না। তো আমার বাসার সাইডে তো কাজ চলতেছে দেখছেনই, আর কি বলবো, সারাদিনই পিটাপিটি করে। এই যে কবুতর গুলা ঘরে যেতেছে, রিকভারির লেগে কি দেই সেটা একটু দেখাই দিই, ইনশাআল্লাহ দেখাই দিব। মাশাল্লাহ, এখানে একটা দুইটা চারটা আসছে, এই দুইটা আর ওই পিছের দুইটা, মাঝখানে একটা বাচ্চা, আর এটা তো ছুটাই নেই। তো আমার নয় কবুতর ছিল, ওই নয় কবুতর আমি উড়ানোর জন্য বাইরে বের করে দিছি। তো রিকভারির বিষয়ে আসি, এই জায়গায় হাইড্রোসল রাখা আছে, এই গরিবের বেলগাছল বলে অনেকে। তো হাফ এম এল এর মতো দিছি, যেহেতু আজকে ওয়েদার গরম, ওই মানে রোদ উঠছে ভালোই, তো হাফ এম এল এর মতো দিছি। আমি ওষুধটা দেখাই দিই। এই যে আমার খুবই মানে কবুতরের জন্য গরম হোক শীত হোক কিংবা ফ্লাইং করে উড়া নামছে কবুতরগুলা, ওই কবুতরের লেগে এই ওষুধটা আমি খুব মানে খুব পছন্দ করি, কিংবা আমার খুবই ভালো লাগে। তো গরিবের বেলগাছল এই ওষুধটা আমি আজকে মানে লাগাতার তিন বছর ধরে ইউজ করতেছি। মাশাআল্লাহ খুবই ভালো একটা ওষুধ। আমি দালালি করতাছি কিংবা আমি মিথ্যা কথা বলতাছি, তো আমি তিন বছর ধরে ইউজ করি সেই কারণেই বলতাছি। তো আমি এক লিটার পানিতে হাফ এম এল দিয়ে দিলাম, ঠিক আছে, এক এম এল এরও অর্ধেক দিয়ে দিলাম। আমি পানিটা মিশাইয়া কবুতর খাওয়াই দেখাই দিই, ডাইরেক্ট দেখাই দিই। একটু আগে মিশাইলাম না, ওষুধটা প্রায় শেষের দিকে তো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কবুতর এখনো নয়টা বাজে নাই, কবুতর ছাড়ছি দশটা এই ই সাতটা দশ মিনিট আগে। বিসমিল্লাহ, এই যে পানি খাওয়ার লেগে রেডি আইসে, যেহেতু দশ পনেরো মিনিট জিরাইছে, এখন পানি খাও। আয় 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 আয়। এই যে সাপচিলাটা পানি খেলো, কাজ করা রাইতাছে। এই যে বাবু মাদিটা আসতাছে, পানি খাইব। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ লেগে কমেন্ট করেন, কবুতরটি লেগে দোয়া করেন জানি ভালো একটা কিছু করে।
তো এই যে কাজ করা মাদিটা পানি খাইলো। এই চারটা কবুতর, যে চারটা কবুতর আসছে চারটা কবুতরই পানি খাইলো। আসলে আমি এটা দিয়ে রিকভারি করি, তো সিনিয়র বড় ভাইরা আরো অনেক ভালো জানে, আরো অনেক দামি দামি মেডিসিন দেয়, হয়তো আমি পারি না। আর ইনশাল্লাহ আমি নেক্সট টাইমে এই হাইড্রোসল যে এই ওষুধটা আছে এটা দিয়ে আজকে রিকভারি করে দেখাইলাম। নেক্সট টাইমে আবার কিভাবে কি রিকভারি করি কবুতরগুলা পার্লার থেকে আসার পরে সেটা আমি দেখাবো। আর ম্যাক্সিমাম কবুতর ঢোকার পরে আমি এগারোটা সাড়ে এগারোটার দিকে হালকা একটু সিট খাবার দিব, মানে গুঁড়া খাবার নাস্তার জন্য। তো এই ছিল কবুতরগুলা, দেখি আরো কয়েকটা কবুতর আসুক, দেখায় পরে বিদায় নিব ইনশাল্লাহ। মাশাল্লাহ, আমার এগারো নম্বর কবুতর এই যে নামতাছে, আর বারো নম্বর কবুতর এখন অনেক হাইটে আছে। এই যে এগারো নম্বর মাদি কবুতরটা নামতাছে। তো এখন কবুতর ঢোকার সময় হয়ে গেছে, এখন নয়টা বাজে, ধাপা ধাপ কবুতর ঢুকবো ইনশাল্লাহ আশা করি। তো এই ছিল কবুতরগুলা, আরো কয়েকটা আসুক, লাস্টের দিকে আমি দেখায়া ভিডিওটা ক্লোজ করে দিব।
তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এখন বাজতাছে দশটা চল্লিশ। আলহামদুলিল্লাহ আমার অলরেডি ষোলো কবুতর আইসা পড়ছে। তো কত কিলো পাল্লা দিছি, আর আসলে একটু আজকে ধাপটা বড় হয়ে গেছে, সে কারণে লেট করছে কবুতরগুলা। এই যে তো ষোলো কবুতর আসছে। তো আজকের মতো ভিডিও এখান থেকে বিদায় নিলাম। ইনশাল্লাহ নেক্সট পাল্লায় কোন কবুতর কয় কবুতর আসলো, কি হইলো না হইলো, নেক্সট পাল্লায় আমি ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করেন ভাইয়ের লেগা, ভাইয়ের কবুতরের লেগা। আমিও দোয়া করি সকলে ভালো থাকেন, সকলকে আল্লাহ সুস্থ রাখুক, আমিন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।